হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর গর্জিয়াসফুল একটা পার্টি বোরখা দেখাবো, ম্যাচিং হিজাব সহকারে। সাইজ হবে অ্যাভেলেবেল 52 থেকে 56-র মধ্যে। ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আর এটা হচ্ছে বাংচুর ফ্যাব্রিক্সের মধ্যে, একদম অরিজিনালটা। এটা দেখুন, এটা হচ্ছে বাংচুর ফ্যাব্রিক্স অরিজিনাল।
এটা স্টিচ করবে, পরে আরাম পাবে গরমের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোরিয়ান একটা ফ্যাব্রিক্স। মাশাআল্লাহ ডিজাইনটা অনেক সুন্দর হবে।
এটা হচ্ছে স্লিপটা।
স্টোন প্লাস সুতুর কাজ করা, গোল্ডেন স্টোনের কাজ করা থাকবে। ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। সাইজগুলো অ্যাভেলেবেল আছে 52 থেকে 56-র মধ্যে। বডি 50 প্লাস থাকবে। ব্যাক পোর্শনটা সলিডের উপরে থাকবে। গ্রিন কালারটা অনেক সুন্দর একটা কালার। আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। এটার আজকে আমরা টোটাল তিনটা কালার দেখাবো, প্রত্যেকটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। 52 থেকে 56-র মধ্যে, বডি 50 প্লাস থাকবে। এইটা হচ্ছে সমস্যা, এটা কি কালার?
এটা হ্যাঁ, লাইট অলিভ কালার।
এটা অলিভ টাইপের একটা কালার হবে। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কিন্তু দেখুন ডিজাইনটার ফ্যাব্রিক্সটা, এটা অন্যরকম সৌন্দর্য এই ফ্যাব্রিক্সের মাঝে। এটা বাংচুর ফ্যাব্রিক্স, কোরিয়ান একটা ফ্যাব্রিক্স। খুব সুন্দর স্টোনের কাজ করা আছে, প্লাস সুতুর কাজ করা আছে। দুই কালারের কন্ট্রাস্টের সুতুর কাজ করা থাকবে। মাশাআল্লাহ ডিজাইনটা অনেক সুন্দর হবে। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। হিজাবগুলা এই যে দেখুন, এটার ডিজাইনটা আবার এইভাবে আসছে, সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে। তো আমি ভালো করে দেখাই দিলাম। আর সর্বশেষ কালার হচ্ছে, আমি আজকে টোটাল দুইটা কালার দেখাবো। সর্বশেষ কালার হচ্ছে হলো ব্ল্যাকের উপরে। তিনটা কালার প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর ছিল। ব্ল্যাকটাও কিন্তু অনেক সুন্দর দেখুন। সাইজ অ্যাভেলেবেল 52 থেকে 56-র মধ্যে, বডি 50 প্লাস থাকবে। প্রাইস পড়বে 2500 টাকা, সবার জন্য 10% ডিসকাউন্ট। প্রাইস পড়বে 2500 টাকা, সবার জন্য 10% ডিসকাউন্ট থাকবে। যাদের গোল্ডেন কার্ড আছে, যাদের গোল্ডেন কার্ড নাই, প্রত্যেকের জন্যই 10% ডিসকাউন্ট। হাতার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। ফ্রন্ট সাইডটা একদম গর্জেস করে কাজ করা থাকবে, হাতাটাও গর্জেস করে কাজ করা থাকবে। ব্যাক পোর্শনটা সম্পূর্ণ সলিডের উপরে থাকবে। এইটার হিজাবটা আবার আরেকটু ভিন্ন, এই যে দেখুন, হ্যাঁ এটার হিজাবটা আবার এই টাইপের আসছে।
প্রত্যেকটা একটু আলাদা করে চেষ্টা করছি দেওয়ার জন্য।
তো আমরা টোটাল আজকে তিনটা কালার দেখালাম। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।